কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুড়বুড়িয়া এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় চল্লিশটি পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশন। মঙ্গলবার পহেলা অক্টোবর বেলা এগারোটায় ঢেউটিন ও নগদ অর্থ প্রদান করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের J O C major general Mohammad Jahangir Alam আজ বুড়বুড়িয়া এলাকায় পরিদর্শনে গিয়ে অসহায়দের মাঝে নিজ হাতে নগদ অর্থ ও টিন প্রদান করেন। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। চল্লিশটি পরিবারের প্রত্যেককে চার বান করে ঢেউটিন প্রদান করা হয়। উপকারভোগী নজরুল ইসলাম জানায়, বন্যায় আমাদের বাড়িঘর সহায় সম্পদ নষ্ট হয়েছে, আমরা অসহায় জীবনযাপন করছি। সেনাবাহিনী সেই শুরু থেকে আমাদের পাশে ছিল। আজ ঘর তৈরি করার জন্য ঢেউটিন ও নগদ অর্থ পেয়েছি সেনাবাহিনীর কাছ থেকে। এখন জীবন আবার নতুন করে শুরু করার সুযোগ পেয়েছি। এ সময় অন্যান্য উপকারভোগীরা জানান,
দোয়া করি আল্লাহ তারারে সুস্থ রাখক, শান্তিতে রাখক, আল্লাহ তারারে ভালো রাখক। খুশি হয়েছি স্যার। ওই তো ঘর দুয়ার নষ্ট হয়েছে ভাই, আজ তৌফিক নাই কিছু করতাম বললা ভাই, ছেলে মেয়েও বড় নাই করতাম বললা। তো যাক স্যার, তারা দয়া হয়েছে দিছে স্যার, তারা তাতে পাইছে, সেনাবাহিনী তারা আমরা উপকার করছে, যাক পাইছে।
আমার ঘর পড়ে গেছে গা, আমি এখন আর্মিদের থেকে টাকা পাইছি, টিন পাইছি। আমি এখন ঘর আমার ভেঙে গেছে, আমি এখন ঘর কইরা আমি ঘর ছেলে মেয়ে নিয়ে থাকবো। আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আমাদের।
এখন বাদ তো তাই আর তারা ঘর একটা রুম দুইটা পরিবার টাকা সেই জন্য আমি আপনারা পাশে সেনাবাহিনী দিয়ে গেছে, টিন দিয়ে গেছে, কিছু টাকা দিয়ে গেছে, যা লাগাতে লাগলাম শুক্রিয়া।
অনুদান হিসাবে এখানে সেনাবাহিনী আমরা টিন দিছে আর কিছু অর্থ দিছে।